আসসালামু আলাইকুম। আমেরিকার নির্বাচন সহিংসতা এবং রক্তজরার একটি ইতিহাস সৃষ্টি হয়ে গেল। নির্বাচনের আর 4 মাস বাকি আছে। এর মধ্যেই গতকাল সন্ধ্যায় 6:15টার দিকে ডোনাল্ড ট্রাম্প তিনি নির্বাচনী একটি প্রচার অভিযানে ছিলেন। পেনসিলভেনিয়ার বাটলার এলাকায় তিনি নির্বাচনী প্রচার কাজে গিয়েছিলেন এবং সেখানেই পাশের এক বিল্ডিং থেকে আততায়ী তাকে গুলি করেছে এবং গুলিটা তার ডান কান উপরে ছিঁড়ে গেছে এবং রক্তাক্ত হয়েছে। তিনি সেখানে বসে পড়েছিলেন। তারপরেও সাহস করে তিনি হাত উঁচু করে বলেছেন, ফাইট, ফাইট, ফাইট। সাহসী মানুষ। কিন্তু এই পরিস্থিতিতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনিও এই হামলার নিন্দা করেছেন এবং বলেছেন যে অসুস্থ মানসিকতাই এ ধরনের কাজ হতে পারে এবং ট্রাম্পের তিনি সুস্থতা কামনা করেছেন এবং ট্রাম্পের খোঁজখবর নিচ্ছেন। এবং সে সময় যখন গুলি হয়, সাথে সাথে সিক্রেট সার্ভিসের লোকেরা ট্রাম্পকে ঘিরে ধরে এবং গুলিতে যে আততায়ী কিংবা যে গুলি নিক্ষেপ করেছিল তাকে গুলি করে হত্যা করা হয়। পরিস্থিতিটা অবশ্যই ভালো নয় এই কারণে যে আমেরিকার রাজনৈতিক নেতাদের হত্যাকাণ্ডের একটা দীর্ঘ ইতিহাস আছে। আমরা ইতিহাস থেকে জানি যে মার্টিন লুথার কিংকে হত্যা করা হয়েছিল, যিনি মানে কৃষ্ণাঙ্গদের মুক্তি চেয়েছিলেন, সমান অধিকার চেয়েছিলেন, ভোটাধিকার চেয়েছিলেন। সেই মার্টিন লুথার কিংকেও হত্যা করা হয়েছিল। তার পরবর্তী পর্যায়ে যে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় যে প্রেসিডেন্ট ছিলেন এডওয়ার্ড কেনেডিকেও হত্যা করা হয়েছিল। রোনাল্ড রিগান তিনিও প্রেসিডেন্ট ছিলেন, তাকেও গুলি করা হয়েছিল, কিন্তু তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। আর বাকি দুজন মারা গিয়েছেন। আর গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে ট্রাম্প তিনি আহত হয়েছেন, তার ডান কান ছিদ্র হয়ে গিয়েছে, কিন্তু তারপরে তিনি এখন ভালো আছেন, সুস্থ আছেন। এবং এই ঘটনাটির নেপথ্যে যারা কাজ করেছে তারা উগ্র এবং ট্রাম্পকে নিয়ে অনেক কথাই আছে। গতকাল আমি একটি ভিডিও করেছিলাম, আপনারা শুনেছেন যে নিউ ইয়র্ক টাইমস সেখানে বলেছে যে ট্রাম্প আমেরিকার নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা অর্জন করতে পারেনি, অযোগ্য। এবং ভোটারদেরকে বলেছেন তাকে যাতে ভোট না দেওয়া হয়। এবং যে 15 থেকে 18 জুলাই রিপাবলিকান পার্টির যে জাতীয় সম্মেলন হবে সেখানেই চূড়ান্ত করা হবে যে ট্রাম্প আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অর্থাৎ দলীয় মনোনয়ন তাকে দেওয়া হবে চূড়ান্তভাবে। তার আগেই নিউ ইয়র্ক টাইমস তারা সেই সম্মেলনের যারা নেতৃবৃন্দ তাদেরকেও আহ্বান জানিয়েছেন তাকে যাতে নির্বাচনে প্রার্থী করা না হয়। কিন্তু তারপরেও এই ঘটনার পরেও জানা যাচ্ছে যে 15 থেকে 18 জুলাই, অর্থাৎ আগামীকাল থেকে 3 দিন ব্যাপী যেই সম্মেলন হবে সেই সম্মেলনে ট্রাম্প উপস্থিত থাকবেন এবং সেখানে যে ছেলেটি গুলি করেছে তার বয়স 20 বছর এবং FBI তারা বলেছে যে এই যে ঘটনাটি এটা ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে করা হয়েছে এবং যে গুলি চালিয়েছে তার নাম হলো থমাস ম্যাথিউ ক্রুকস এবং সে নিহত হয়েছে, পুলিশের গুলিতে সে নিহত হয়েছে। এরকম একটি পরিবেশ পরিস্থিতিতে আমেরিকার রাজনীতি আসলে একটু ঘোলাটে এবং এই পরিস্থিতিতে দেখা যাবে যে ট্রাম্পের জনপ্রিয়তা অনেকটা বেড়ে যাবে। কারণ হচ্ছে যে আমেরিকার জনগণ গণতন্ত্রের প্রতি খুব আস্থাশীল, তারা ব্যালটের মাধ্যমেই লড়াই করতে চায়, তারা কখনই হত্যাযজ্ঞ রক্তাক্ত অবস্থা তাদের দেশে তারা সেটা চায় না। তো সেরকম একটি অবস্থার মধ্যে অবশ্যই ট্রাম্পের পক্ষে একটা সুবাতাস বইবে এবং ট্রাম্প নির্বাচনী প্রচার অভিযানে অনেকটা সুবিধাও পাবে, আর দলীয় মনোনয়নটাও তার নিশ্চিত হয়ে যাবে। যেহেতু এরকম একটি হত্যাকাণ্ডের যে একটি ষড়যন্ত্র, এরকম একটি ষড়যন্ত্র থেকে তিনি যেহেতু এই মুহূর্তে বেঁচে গেছেন, ভালো আছেন, অবশ্যই সেটা আমেরিকার রাজনীতির জন্য অনেকটা ভালো আর বাইডেনের জন্য অনেকটা স্বস্তিকর, যেহেতু উনি প্রেসিডেন্ট। যদি ডোনাল্ড ট্রাম্পের মারাত্মক কিছু হতো কিংবা প্রাণহানির ঘটনা ঘটতো তাহলে অনেকটা জবাবদিহির মধ্যে এই রাষ্ট্রীয় প্রশাসনকে পড়তে হয়, প্রেসিডেন্টকেও সে দায়ভার নিতে হয়, বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে, তারপর সিক্রেট সার্ভিসের লোকজন আছে, পুলিশ আছে, তাদের উপর অনেকটা বর্তায় যে নিরাপত্তার প্রশ্নে। তো সেক্ষেত্রে ট্রাম্প অনেকটাই সাহসী এবং যখন তাকে গুলি করা হয় তখন সে বসে পড়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি আবার হাত উঁচু করে কিন্তু তিনি বলেছেন ফাইট, ফাইট, ফাইট। এই যে মানে লড়াই করার একটি মানে মন মানসিকতা, এরকম একটি ঘটনার মধ্যেও সে সাহস মানে হারায়নি এবং সাহস করে হাত উঁচু করে তিনি তার কর্মীদেরকে বলেছেন ফাইট, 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 লড়াই করো, লড়াই করো, লড়াই ছাড়া কোনো গত্যন্তর নেই। আর এদিকে বাইডেনও ট্রাম্পের সাথে কথা বলেছেন, কুশলাদি জিজ্ঞেস করেছেন, শারীরিক অবস্থা তিনি জানতে চেয়েছেন। যে এই যে একটি দিক, এটি একটা ভালো দিক যে হ্যাঁ প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রতিদ্বন্দ্বীর সাথে রাজনৈতিকভাবে ব্যালটের মাধ্যমে মোকাবেলা হবে, কিন্তু একজন প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রতিদ্বন্দ্বীকে পৃথিবীকে সরিয়ে দেওয়া, এটা সে দেশের রাজনীতিতে নেই। সে দেশের রাজনীতি গণতান্ত্রিক আচরণবিধি সবার মধ্যে আছে, সব দলের মধ্যে আছে। তবে যে গণতান্ত্রিক নর্মসগুলো, যে আচরণগুলো, সে আচরণগুলো কিছুটা এখন উগ্র রূপ ধারণ করেছে আমেরিকাতে। এবং নির্বাচন পরবর্তী পর্যায়ে কী হবে সেটা সময় বলে দিবে, অপেক্ষা আছে। কিন্তু এই 4 মাস সাংঘাতিক রকমের একটা ঝড়ঝঞ্ঝার মধ্যে দিয়েই আমেরিকার রাজনৈতিক বাতাস বইতে থাকবে বলেই বিশ্লেষকদের ধারণা। তো সেক্ষেত্রে আমরা চাই যে ট্রাম্প সুস্থ হয়ে উঠুক এবং আগামী যে নির্বাচন ট্রাম্প এবং বাইডেন তাদের মধ্যে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচ্ছন্নতার সাথে নির্বাচন সম্পন্ন হোক। যাকেই জনগণ চাবে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হবেন, এটি হল বাস্তবতা। এবং আমরা চাই যে আমেরিকায় সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক এবং সে দেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মোতাবেক তারা তাদের একজন প্রেসিডেন্টকে নির্বাচন করবে। সেই নির্বাচন সুন্দরভাবে অনুষ্ঠিত হোক, এই প্রত্যাশাই আমরা করি। আর যতই আলোচনা থাকুক, সমালোচনা থাকুক, ট্রাম্প সুস্থ থাকুন এবং পার্টি যদি তাকে মনোনয়ন দেওয়া হয় তিনি নির্বাচন করবেন। আর নির্বাচনে যেই ফল আসুক না কেন সেই ফল মেনে নেওয়ার মন মানসিকতা যেন প্রতিটি ক্যান্ডিডেট কিংবা প্রার্থীর মধ্যেই থাকে, এই প্রত্যাশাই করব। যেন 2000 সালের নির্বাচনের মতন, সে ক্যাপিটাল হিলের মতন যেন আবার দাঙ্গা না বাঁধে এবং যারা কর্মী, যারা সমর্থক এবং দলীয় প্রতিদ্বন্দ্বী তারা যেন পরস্পর পরস্পরের সাথে পরস্পরের বিরুদ্ধে যাতে তারা সহিংস হয়ে না দাঁড়ায়, সেখানে শান্তি থাকুক, পৃথিবীর প্রতিটি দেশে শান্তি আসুক, সুস্থ রাজনীতি বিরাজ করুক এবং যারা সরকারে আসবে তারা দেশের মানুষের মঙ্গল করুক, জনবান্ধব সরকার আসুক, এটি আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।